আলো, রং আর উত্তেজনার ঝলকানি, প্রায় ১৫০ বছরের ঐতিহ্য বহন করে চলছে অস্ট্রেলিয়ার অন্যতম প্রধান উৎসব Perth royal show. মেলাটি শুধু একটি বিনোদনের মাধ্যমই নয়, বরং এটি অস্ট্রেলিয়ার কৃষি এবং সংস্কৃতির সঙ্গে মিশে থাকা এক ইতিহাসের ধারা। প্রতি বছর পালিত হওয়া এই মেলায় শুধু কৃষি নয়, সাথে থাকছে অস্ট্রেলিয়ার নানা বৈচিত্র্যময় সংস্কৃতি এবং মানুষের প্রতিদিনের জীবনযাত্রার চিত্র। চলুন ঘুরে দেখা যাক মেলায় কি কি হচ্ছে।
এবারের মেলায় রয়েছে রোমাঞ্চকর সব রাইড, রয়েছে পশু পাখির প্রদর্শনী। অস্ট্রেলিয়ার কৃষকদের এবং সাধারণ মানুষের জন্য সেতুবন্ধন হিসেবে কাজ করে এই মেলা।
অনেক ভালো লাগতেছে। এটা পার্থে প্রতি বছরই হয়, আমি এই বছরই আসলাম প্রথম। অনেক মানুষ দেখতে পাচ্ছি, কনসার্ট দেখেছি, ফেরিস হুইল দেখেছি, অনেক রকমের অ্যানিমালস নার্সারি আছে। এখন ড্রোন শো হবে অ্যান্ড ফায়ারওয়ার্কস হবে। আমি ওটার জন্য খুবই excited।
I'm enjoying it really a lot because I've been on the rides and it's pretty fun, and the atmosphere is really enjoyable, and it's really hyper, you know? I like that feeling.
মেলায় পাওয়া যাবে ঐতিহ্যবাহী অস্ট্রেলিয়ান খাবার, পাশাপাশি রয়েছে হস্তশিল্পের দোকান, রয়েছে আতশবাজি, ড্রোন শো, যা মুগ্ধ করছে দর্শকদের। প্রতি বছর হাজারো মানুষের সমাগম হয় এই মেলায়। জেবা সাজিদা মৌ, সময় সংবাদ।